আমি কোপাই নদীর তীরে বসে আজীবন তোমার সাধনা করেছি, তোমাকে খুঁজেছি কোপাইয়ের হাত ধরে। নুড়ি মাখা পথ রুক্ষ মাটির বুক চিরে তীর তীর করে বয়ে চলেছ, জড়িয়ে নিয়েছ প্রান্তিক বোলপুর শান্তিনিকেতনের প্রতিবেশিনী হয়ে। কঙ্কালী মায়ের যুগল পদ ধুইয়ে নীরবে গিয়েছ বয়ে। কোপাই আজ মহামিলনের দরজা দিয়েছে খুলে। সাধক তোমার পদধূলি কোপাই ধুইয়ে দেয়, অবিরাম চলার ছন্দে জীবন ভরিয়ে দেয়। ঠাকুরের গান ভেসে আসে কোপাইয়ের কনকঞ্জলি। কোপাই আজ মৃত্যুর মুখে দাঁড়িয়েও ছড়িয়েছে হাসির ফুলঝুরি। তোমারই অদূরে সোনাঝুরি দাঁড়িয়ে ছড়িয়েছে প্রেমের মুক্তধারা। মহামিলনের মহার্ঘ যেন ফাগুনের রঙে মোড়া। শাল সেগুন কৃষ্ণচূড়ার কত না রঙের ধারা, পলাশ ফুলের গন্ধে যেন শান্তিনিকেতন মোরা। পলাশ ফুলের গন্ধে যেন শান্তিনিকেতন মোরা।